2023 সালে কেনেডির পর আর কোনো হিন্দি সিনেমা বানাননি অনুরাগ কাশ্যপ। কেন? সেই প্রশ্নটি হামেশাই ঘোরাফেরা করছিল তার অনুরাগীদের মনে। আর করবেই না বা কেন? 1998 সালে সত্য সিনেমা চিত্রনাট্য দিয়ে যার বলিউড যাত্রা শুরু, তার কাছ থেকে এরপর তো পাওয়া গেছে Udaan, Lunch Box, Black Friday, Queen, মাসানের মতো অসংখ্য সিনেমা। এর কোনোটিতে তিনি নির্মাতা, কোনোটিতে প্রযোজক। এর মধ্যে তার নির্মিত গ্যাংস অব ওয়াসিপুর তো রীতিমতো কাল্ট সিনেমা হিসেবে পরিগণিত হচ্ছে। সেই অনুরাগ কাশ্যপ ভক্তদের দুঃসংবাদ দিয়ে জানিয়ে দিলেন বলিউডে আর থাকছেন না তিনি। কিন্তু কেন এই সিদ্ধান্ত? উত্তরটি কিছুদিন আগে ভারতীয় সংবাদপত্র দ্য হিন্দুকে বলেছিলেন তিনি। তার ভাষ্যে, বলিউডের পরিবেশ বিষাক্ত হয়ে গেছে। এখানে এখন বক্স অফিসের সাফল্য দিয়ে সিনেমার গুণাগুণ বিচার করা হয়। নির্মাতার স্বাধীনতা বলতে কিচ্ছু নেই। এসব আর সহ্য করতে পারছেন না তিনি। তবে ভক্তদের জন্য আশার কথা হলো, গুণী এই নির্মাতা বলিউড ছাড়লেও সিনেমা ছাড়ছেন না এখনই। তিনি পাড়ি জমাবেন বেঙ্গালুরুতে, দক্ষিণী সিনেমায় মনোযোগ দেবেন এখন।